শাকিব খান তো আপনার খুব কাছে, তো এটা কি আপনার সাথে কিনা এটা তো বলা যাবে না। এটা এটা গুঞ্জন গুঞ্জনই থাকুক। বিয়ে।
আপনি অভিনেত্রী, আপনার কাজ দিয়ে আপনি আলোচনায় আসতে পারছেন না, তাহলে অসুবিধা কি? শাকিব খানকে নিয়ে কথা বলুন। যত রকম নেগেটিভ কথা আছে, যত রকম প্রশ্নবিদ্ধকর কথা আছে, সেগুলো আপনি অবলীলায় বলে ফেলুন, তাই তো? এটাই কি এখন ট্রেন্ড হয়ে গেছে নাকি বাংলাদেশের? <laughs> দর্শক, আজকে কথা বলবো এই ট্রেন্ড নামের এই বাজে ভয়ঙ্কর রকম একটা পলিটিক্স নিয়ে। চলুন শুরু করা যাক। সম্মানিত আপু, আপনি লন্ডনের কিংস কলেজ থেকে ডিডিএস মানে ডেন্টাল সার্জারির উপরে পড়াশোনা করে এসেছেন, মানে আপনি একজন ডেন্টিস্ট, খুবই ভালো কথা। আপনার এই সময়ের মধ্যে কোনো আলোচিত সিনেমা বা এরকম আলোচনার কোনো বিষয় নেই যে আপনাকে নিয়ে সোশ্যাল মিডিয়া বলুন বা বিনোদন যে গণমাধ্যম বলুন সেখানে চর্চা হবে, কারণ আপনি করতে পারেননি। কিন্তু সে সবকিছুর মধ্যে আপনি কেন অস্ত্র হিসেবে শাকিব খানকে ইউজ করছেন? এটা আমার একটা প্রশ্ন আপনার কাছে। যদি এই ভিডিওটা দেখে থাকেন, কাইন্ডলি গঠনগতভাবেই কথা বলছি তো, একটু উত্তরটা দিয়ে যাবেন। আপনি শাকিব খানের, মানে আমাদের দেশের সুপারস্টার, তার একটা সেন্সিটিভ ইস্যু, ব্যক্তিগত বিষয় নিয়ে আপনি কেন এরকম টাইপের একটা মানে প্রশ্নবিদ্ধকর অবস্থান ক্রিয়েট করলেন? আপনাকে নিয়ে বিভিন্ন রকম ভাবে কথা উঠছে, উঠতেই পারে, এটা বিভিন্ন রকম গুজব, রিউমার যেটা বরাবরই হয়ে থাকে, ঠিক আছে, হয়েছে। আপনাকে যখন প্রশ্ন করা হলো, আপনি যখন একটা সুযোগ পেলেন, সেখানে আপনি কেন ইনিয়ে বিনিয়ে বিভিন্ন ভাবে কথা বলে জিনিসটাকে আরো ঘোলাটে করে রাখলেন, আরো বেশি প্রশ্নবিদ্ধ করে রাখলেন কেন? এটা কি আদৌ মানে আপনার মনে হচ্ছে আপনার দৃষ্টিকোণ থেকে আপনি সঠিক কাজ করেছেন? আমরা ভীষণভাবে মানে কি বলবো ডিসগাস্টিং ফিল করছি আপনার এই আচরণটাতে। আপনি তো ডিরেক্ট বলতে পারতেন যে না, আমি ওই পাত্রী নই, that's it, আপনাকে অন্য কোনো কথা তো আর বলতে হতো না। কিন্তু না, আপনার তো ফুটেজ পেতে হবে। এখন এটা ছাড়া আর কি হতে পারে? কারণ আপনি নিজে ভালো করে জানেন যে আপনি সেই পাত্রী নন, তাহলে আপনি কেন এক্স্যাক্ট ফ্রেশ ভাবে উত্তরটা দিতে পারলেন না? কাট টু কাট কেন বলতে পারলেন না আপনি যে আমি সেই পাত্রী নই, প্লিজ এটা সম্পূর্ণ রিউমার, আমার সাথে এরকম কিছু না? কিন্তু না, আপনি সম্পূর্ণ বিষয়টাকে ঘুরিয়ে ঘুরিয়ে বিভিন্ন ভাবে, মানে একদম পুরো ইন্ডিয়া ভারত সবকিছু ঘুরে এসে আপনি রেখে দিলেন, ক্লিয়ার করলেন না। শুনুন, আমি বলি, ভালো ভালো কাজ করার চেষ্টা করুন, অথবা ডেন্টিস্ট তো ভালো চিকিৎসা দেন, যে কোনো ভাবে আলোচনায় থাকার চেষ্টা করেন। শাকিব খানকে ঘিরে এই স্ট্র্যাটেজি, এই যে একটা চর্চা কেন? আর যদি করতেই হয়, মানে যদি মনে হয় যে না আমি আলোচনায় থাকবো, তাহলে আমাদের মতো শাকিব খানকে নিয়ে ভালোবেসে কন্টেন্ট তৈরি করেন, এতে আপনি আরো বেশি পপুলারিটি পেয়ে যাবেন, বুঝলেন? এরকম ভাবে না, একটা মানুষের ব্যক্তিগত বিষয়, সেন্সিটিভ বিষয়কে জনগণের সামনে এরকম বিভ্রান্তি ছড়াবেন না, বুঝতে পেরেছেন? আর একটা কথা বলে দেই দর্শক এবং আমার সকল সাকিবিয়ানদের, তার চোদ্দ পুরুষের মধ্যেও কোনো পাত্রী শাকিব খানের ওই পাত্রী না, এটা একদমই ক্রিস্টাল ক্লিয়ার।
তো যাই হোক, যারা কিনা মনে করেন যে শাকিব খানের নামে একটা রা কাটতে চান না, শাকিব খানের এত ভালো ভালো ব্যাপার আসে, এই যে গোল্ডেন ভিসা পেলেন, তিনি বাংলাদেশের জন্য একটা দারুণ স্বীকৃতি নিয়ে আসলেন, সম্মান নিয়ে আসলেন, এটা নিয়ে আপনাদের কারোর কোনো কথা নেই। শাকিব খান বিরোধী পক্ষের বাজারে তৈরি করা যে রিউমার, আপনারা হচ্ছেন সেগুলোতে বাতাস দেন, মানে এগুলোকে আশকারা দেন। তো এটা না করে আপনি যে কথাটা একটু আগে বললাম, যদি খুবই পপুলারিটি পেতে চান, যদি এখান থেকে ডাইরেক্ট এখানে উঠে যেতে চান, জনপ্রিয়তা পেতে চান, তাহলে সাকিবিয়ান হয়ে যান। তারপর শাকিব খানকে নিয়ে সুন্দর সুন্দর কন্টেন্ট রেডি করেন, আপনি একদম দারুণ জনপ্রিয় হয়ে যাবেন। <laughs> Thank you.